আবার হাত তুলে নিয়ে আবার তোলো তো। হ্যাঁ দাঁড়া, আমি বলবো, আমি বলবো, আমি বলবো।
তো সুপ্রভাত সবাইকে। আর আজকে হচ্ছে আমাদের গায়ে হলুদের পর্ব, সেটাই তোমাদের দেখাবো। দেখো একটা ভিডিওতে গায়ে হলুদ, রিসেপশান, বিয়ে সবটা তো দেখানো যায় না, অনেক লং ভিডিও হয়ে যাবে। তা আজকে তোমাদেরকে গায়ে হলুদের পর্বটা দেখাবো। আগামী দিনকে বিয়ে আসছে আর তার পরের দিনকে রিসেপশান আসবে। এবং কারা কারা আমাদের রিসেপশান এসছে অলরেডি হয়তো তোমরা অনেকের চ্যানেল থেকে ভিডিও দেখে নিয়েছো, কিন্তু তার বাইরেও অনেক কিছু হয়েছে যেগুলো আমরা মানে আমাদের ভিডিওতে ক্যাপচার আছে। তো এখানে চলছিল ছাদনাতলা সাজানোর একটা ব্যাপার। এই যে সকাল সকাল একদম উঠে এই যে রিনা আর হচ্ছে এই মেয়ে দুটো বাচ্চা, তো ওরাই সব রেডি করছিল আর কি। দেখো আমার যে ডাইনিং ফ্লোরটা আছে ওখানেই সব কিছু আয়োজনটা হয়েছিল। তোমরা তো রিলস কিছুটা হয়তো কম বেশি দেখেছো, কারণ গায়ে হলুদ শুরু হয়ে যাবে এরপরে। আর এই হচ্ছে সেই হলুদ মাখা। সত্যি বিশ্বাস করো জীবনে যে এত কিছু হবে এটা আমি ভাবতে পারিনি। শুধুমাত্র এটা সম্ভব হয়েছে মন্দিরার জন্য, কারণ মন্দিরা যদি আজকে এই প্ল্যানিংটা না করতো হয়তো এটা হতো না। কারণ দেখো মন্দিরার সাথে কারোর কোনো তুলনাই হবে না, মানে কোনো কথাই হবে না, সব কিছুই ওর প্ল্যানিং। আর এই যে আমি একদম দাঁড়িয়ে পড়েছি ফটোশ্যুটের জন্য রেডি। আর ও আমাকে আংটিটা পরাতে এসছে শিউলি আর কি। তো শিউলি সব দিকে নজর। আর এই বিয়েটার পেছনে সব থেকে বেশি যদি কারোর অবদান থাকে খাটনির দিক থেকে, সেটা হচ্ছে এক হচ্ছে শিউলি আর এক হচ্ছে রিনা। এই দুটো মানুষের ভীষণ মানে শুরু থেকে শেষ অবধি ভীষণ ভীষণ ভীষণভাবেই ওরা আর কি খেটেছে। তো যাই হোক, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, কালকে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আজকে থেকে ভিডিও আসবে, কারণ দেখো বাড়িতে এত লোকজন, যেহেতু বাড়ির মধ্যেই সব কিছু, তো সেখানে দাঁড়িয়ে সব কিছুকে গুছিয়ে উঠে এডিটিংয়ের ব্যাপারটাও তো একটা আছে, সম্পূর্ণ সুন্দরভাবে একটু এডিটিং না করলে কেমন একটা লাগে।
সাইডে দেবো? ও মিডিলে।
তো এখানে চলছে আমার ফটোশ্যুট। আর এই যে এখানে দেখো আমি খয়েরি কালারের পাঞ্জাবি, এই সরি ধুতি আর হলুদ কালারের পাঞ্জাবি পরে নিয়েছি। তা ও বলেছিল যে নতুন একটা পাঞ্জাবি কিনতে, আমি বললাম না, এই পাঞ্জাবিটা আমাকে বাবলিদি দিয়েছিল, তো যেহেতু হলুদ পরতে হবে, আলাম ফালতু আবার একদিনের জন্য এত পাঞ্জাবি হয়ে গেছে, তোমরা সব দেখতে পাবে। আর কারণ গিফটের ব্যাপার আছে, প্রচুর গিফট এসছে এবং কি কি এসছে সেটাও একটা ব্লগে দেখাবো। সব পরপর এখন চোখ রাখো আমার চ্যানেলে, প্রত্যেকটা ভিডিও প্রতিদিন কম বেশি দেখতে পাবে। অ্যাকচুয়ালি এখানে তোমরা অনেকে বলতে পারো যে কালো কালো ব্যাপারটা এসছে কেন, কারণ দেখো চারিদিকে এত আলো জ্বলছিল আর আলোর রঙটা ছিল হলুদ, ওই জন্যই এই একটুখানি কালো কালো ব্যাপারটা এসছে। কারণ মন্দিরা তখনও ঘরে সাজছে আর আমি এখানে ফটোশ্যুটটা করে নিচ্ছি, কারণ জীবনে এরকম কাঁচা পরে টোপর মাথায় দিয়ে এরকম ব্যাপারটা সত্যি সত্যি কিন্তু আমার কাছে নতুনত্ব। আর আমি তারপরে দেখো ঘরের দিকে যাচ্ছি, শিউলিকে বলছি যে টোপরটা ধর, টোপরটা ধরে ঘরের দিকে চ, কারণ মন্দিরার কতক্ষণে হবে দেখি, কারণ এটা বিয়েরও তো ব্যাপার আছে। তা মন্দিরাকে তখন আমাদের মেকআপ আর্টিস্ট সম্পাদি তোমরা তো জানোই, সে কিন্তু অলরেডি চলে এসছে ওকে পুরো সাজানোর জন্য। আর এই যে এখানে ওকে পুরো রেডি করানো চলছে, যেটা গায়ে হলুদের সাজ হয়। দেখো সত্যি কথা বলতে কম বেশি করে সবটাই চেষ্টা করেছি, জানি না কতটা পেরেছি, তবে প্রত্যেকটা মানুষ যারা এসেছিলো তারা বলেছে খুব সুন্দর হয়েছে এবং প্রতিটা জিনিস তোমাদের খুবই সুন্দর হয়েছে, যেটা আমার কাছে অনেক বড় পাওয়া।
নে। কে রে? ওর শুধু খুদ খুদ দেখছি, খুব খুদ খুদ। না, ঘোরাতে হবে না, আমি ঠিক করে দিচ্ছি।
তো যাই হোক, আমি সেই জন্য একটা কথাই বললাম যে আবার যেন এটা তো 2 বছরে যেহেতু আমাদের বিয়ের রিচুয়ালসটা হয়েছিল না আজ অবধি পুরো লোকজন নিয়ে। বলছি এই ছাতা দুটো দিতে হবে, এবার একটু লাইট টানবে, আর একটাও আছে, এটাই ব্যবস্থা করে দিতে হবে ওই বোর্ডটা থেকে।
আরেকটা আছে, এটা 1000 পাওয়ারের বলে দিয়েছে।
হাজার হাজার 2000 পাওয়া যায় বলে গেছে। হ্যাঁ, কালকে তো ওই বোর্ডটা থেকে চালিয়েছিল মানে। তো ওই জন্যই রিচুয়ালসটা আমরা পুরোটা মেনেই কিন্তু এবার বিয়ে করেছি, তো সেটাই হচ্ছে মেন কথা। বলছি ওর যে সাজটা তোমরা দেখতে পাচ্ছ তো, সেই সাজটা দেখে আমার একটা গানই মনে পড়ছে, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি করে কন্যা ফাঁকি দিয়েছে। এই যে ফাঁকি দিয়েছিল, ফাঁকে পড়েছে, তাই এখন আবার চুচু চুচু চুচুর করে চলে এসেছে। পুরো বেদের মেয়ে জ্যোৎস্নার মতন লাগছে কিন্তু, পুরো বেদের মেয়ে জ্যোৎস্নার মতন কিন্তু লাগছে।
ফাঁকি দিয়েছিলাম আমি, ঠিক আছে। দে দে, কোনো ভেতর থেকে আমার লিপস্টিক।
কে রে ভাই এত জোরে গেট এসছে। তো তারপরেই চলে এসছে আমার মা বাবা, কারণ মা না থাকলে তো কোনো রিচুয়ালই হবে না। আগের দিনকে আসতে পারিনি, তার কারণ হলো মানে তোমরা আইবুড়ো ভাতের যে ভিডিওটা তোমরা দেখেছো অলরেডি, সেটাতে আসতে পারিনি, কারণ দেখো আমার বাড়িতে অনেকগুলো পোষ্য আছে, তাদের খাওয়া দাওয়া একটা ব্যাপার থাকে, তো ওই জন্যই। তা মা এখানে সব কিছু রেডি করছে, একদম বরণ ডালা টালা, আর বাবাও চলে এসছে, কারণ দেখো একা আমরা অ্যারেঞ্জ করলেও এত মানুষের আয়োজন, সব কিছু তো একটা হচ্ছে দায়িত্বেরও ব্যাপার থাকে। আমরা তো তিনটে মানুষ, সত্যি আমাদেরকে রিনা, অনুরাধা খুবই হেল্প করেছে। আর শিউলির তো কোনো কথাই হবে না, মানে শিউলি ভীষণ ভীষণ।
খেটেছে। সব থেকে বড় কথা, আমার শ্বশুরমশাই যেহেতু অসুস্থ, সেই জন্য কিন্তু আরও সব কিছু মানে আমার বাবা সম্প্রদানের একটা ব্যাপার ছিল। শ্বশুরমশাইকে আমি অনেকবার ডাকলামও, শ্বশুরমশাই বললো তোমার বাবা করলেই হবে। তবে অবশ্যই তোমাদের দেখাবো, তিনিও ছিল এবং যেহেতু বয়স হয়েছে হাঁটা চলা একটু কম করতে পারে এবং তোমার উনি এসেছে, আমাদের আশীর্বাদ করেছে। তোমরা পরের সব ব্লগে দেখতে পাবে, কারণ এটা তো অনলি ফর হচ্ছে গায়ে হলুদের ইয়েটা যাচ্ছে, মানে ভিডিওটা। এরপর বিয়ে আছে, রিসেপশন আছে, ফুলশয্যা আছে, সব পার্ট বাই পার্ট তোমরা দেখতে পাবে। তবে অবশ্যই তোমরা চোখ রাখো আর দেখো।
কিরে হাস তোরা, এরম করলে হবে? হ্যাঁ হাস, দুজন দুজনের দিকে তাকা একটু। এই তাকা, এই সাহেব বাবু একটু তাকাও। হ্যাঁ মন্দিরা,
এই যে কি করছে আমি বুঝতেই পারছি না, এতক্ষণ দাঁড়িয়ে থেকে আমার নিজেরই অধৈর্য লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজাও বাজাও।
না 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 না, ওটা দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না। রেডি রেডি, আপনি ভেতরে এসো না। হুম, বাস বেশি। রেডি, ওকে, থাকবে থাকবে। হ্যাঁ, ব্যাপারটা বুঝছো না, ব্যাপারটা আমাকে একটা জিনিস দিয়ে দু রকম খেলতে হচ্ছে, বুঝেছো?
তো তারপরে চলছিল আবারও কিছুটা ফটোশ্যুটের কাজ, কারণ দেখো তোমাদেরকে তো প্রথম থেকেই বলেছি ফটোশ্যুটের জন্য আমরা সম্পূর্ণ এবার ভিডিও ক্যাসেট করে নিয়েছি, কারণ এটা আমাদের জীবনের স্মৃতি হয়ে থাকবে। কারণ এরমভাবে বিয়ে আর কখনো কোনো দিন করতে কি পারবো কি পারবো না, কোন পরিস্থিতি থাকবে। তো যেহেতু আমাদের রিচুয়াল মেনে বিয়েটা হয়নি যেটা বলছিলাম, তো ওই জন্য আমরা পুরো রিচুয়ালটা মেনে যতটুকুনি সম্ভব হয়েছে ততটুকুনিভাবে আমরা করেছি। এবং সবথেকে বড় কথা, ভালোবাসার জীবনটা ভালোবাসা দিয়েই হয়। অনেকে অনেকে কমেন্ট করতে পারো, ন্যাকামো হতে পারে, বাবা এরা আবার কি করতে চাইছে, হ্যানা ত্যানা অনেক কিছু বলতে পারো, কিন্তু দেখো আমাদের কাছে জীবনের এই মূল্য মানে মুহূর্তগুলো সব থেকে ভালোবাসার, এবং জীবনে আর কিছু চাক বা না চাক, ভালোবাসাটা থাকলে জীবনে সব কিছুই সম্ভব। কারণ ভালোবাসা দিয়ে তবেই না ভালোবাসা হয়।
এই ভালোবাসাটাই সারা জীবন বেঁচে থাকবে। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো, আমরা 2 বছর পেরিয়ে 3 বছর অ্যানিভার্সারিতে আমরা পা দিলাম। তো আমরা যেন এরকমভাবে আরও 30 বছর কাটিয়ে দিতে পারি, তাহলেই আমরা বুড়ো হয়ে যাব, ব্যাস, তখন আর কোনো অসুবিধা নেই। তো এই যে ক্যামেরাম্যান দাদা নানা রকমের পোজ দিচ্ছে, বলছে এটা করো, ওটা করো, সেটা করো। তো যাই হোক, সব কিছু মিলেমিশে একাকার এবং খুব আনন্দ করেছি, খুব মজা করেছি এবং এতটাই আনন্দ করেছি, মজা করেছি, মানে কি বলবো বলার বাইরে। এবং ভীষণ খাটাখাটনিও গেছে, কারণ নিজেদের হাতেই তো সব কিছু, ভীষণ খাটাখাটনি গেছে। আর আমার কাছে সবথেকে এটাই ভালো লেগেছে, আমরা যতগুলো মানুষ নিমন্ত্রণ করেছি মোটামুটি সবাই এসছে, কিছুজন বাদে।
আবার
এটাই যা
আর
আরেকবার, আরেকবার দাও, আরেকবার দাও।
ঠিক আছে, হ্যাঁ, চলে এসো। দাঁড়া দাঁড়া, বলবো বলবো বলবো, হ্যাঁ রেডি?
তাও উলু দাও, শাক বাজাও।
লাইটের জন্য।
ঠিক আছে, লাইট টান টেন্ট আমাকে কাজ করতেই হবে, কিছু করার নেই।
হ্যাঁ, একটু শাকটা বাজালে মানে কোনো গান দিতে হতো না, ওই জোকার দিয়ে আর শঙ্খ ফুটিয়ে দিত।
একটা সুন্দর
দেখি তো এদিকে, সবাই এদিকে, সবাই এদিকে। না হয়নি।
শোনা দাঁড় একটুখানি।
হ্যাঁ ঠিক আছে, ভালো দেখা। সবাই রেডি?
শিউলি, একটা সবাইকে নিয়ে ছবি তুলে দে তো সুন্দর করে ফেসবুকে।
সাদা হয়ে গেছে বেশি, একটু কমিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
আর একটু বাড়াও, আর একটু বাড়াও। হ্যাঁ, এবার ওই মাঝখানে লক করে দাও। হয়নি লক। আর কমাবে না বাড়াবে না, উপরেরটা লক,
হ্যাঁ হ্যাঁ
কমাবে না বাড়াবে না, ঠিক আছে?
চুপচাপ হয়ে যায়,
একটু হাসো।
হ্যাঁ হ্যাঁ, এইবার ভালো হচ্ছিল। হ্যাঁ তাকাও না, একটু তাকাও। হ্যাঁ তুমি ওর দিকে।
ওকে একটু হলুদ মাখাচ্ছে, তুমি ওকে একটু মাখাচ্ছ, বাস এই এরকম ছবি দাও আমাকে, না তাহলে আমি কি করবো?
সেটা বললেই বল।
সব আমাকে বলে দিতে হবে।
2 মিনিট, 2 মিনিট, আমরা যাবো না সবাই?
2 মিনিট, 2 মিনিট
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবা।
না, একটু গায়ে হলুদ দেবো না?
দাঁড়া, এখন না, এখন আমি বলবো
বাবা, হাই স্পিডে।
আচ্ছা আমি হচ্ছে তুমি
ও একটু বেশি তুত্তুর।
না না না,
হ্যাঁ তুমি ছেড়ে দাও, তুমি হলুদ ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি দুজনকে মাখবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে দুজনের হাত থাকবে, একজনের দেখবে।
তোমার হাতটা দাও, তোমার হাতটা দাও।
হ্যাঁ
হ্যালো,
স্টার্ট।
আমি দেবো।
হাসি হবে, এগিয়ে দিলাম একটু,
হ্যাঁ
মানে দেখ নর্মালি এই যে গোল লাগিয়ে ছেড়ে দিলাম।
হ্যাঁ
স্বামী স্ত্রী যখন একটু আড্ডা মারলো, এখানে লাগিয়ে দিল একটু, এই ছবিগুলো কেমন, হ্যাঁ হ্যাঁ, একটু মজা মজার ছবি হবে না?
হ্যাঁ, ওর গালেরটা তুমি দিয়ে দাও, তোমার গালেরটা এরকম করে দাও। হ্যাঁ এই তো, ওর গালেরটা দাও, নিয়ে দাও।
টেনশনে আছি।
এখন রিল্যাক্স, আবার টেনশন পড়ে, এখন রিল্যাক্স, কিচ্ছু হবে না।
কপালে হাসি
এই তো, হ্যাঁ।
আরে নাকটা ডলে দাও না নাকে।
চোখা করে দিচ্ছে।
রেডি? হয় না, শেষ।
আগে তুলে নাও, তিনজনেরটা তুলে নেবে, তুলে নাও, তিনজনেরটা তুলে নাও।
হ্যাঁ
তুই এই ফাঁকে তুইও তুলে নে। তুই তুলে নে, তুলতে পারবি তো তিনটাকে? তুলি।
একটা ছবি তুলছি।
গরম করো, গরম করো, অল্প দাও, গলা।
ও দিদি তো হয়ে এলো। এই ডোরেমন আসো।
অল্প, এই অল্প,
আরেকবার আরেকবার আরেকবার। ছবিটা হয়নি, ছবিটা হয়নি। আরেকবার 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 আবার প্রথম থেকে, আবার প্রথম থেকে। আরেকটা শট দাও, আরেকটা শট দাও। আরে ছবিটা মাখা।
একদম আর কোনো অসুবিধা নেই।
দারুণ দারুণ।
সে রান্নার লোক লোকটা বলে না,
দারুণ।
কালো হয়ে যাবে।
কিরে শিউলি?
কালো না, পরিষ্কার হয়ে যাবে তুমি।
<laughs>
দেখো বন্ধুরা, দেখো কি করেছে, দেখো মনে হচ্ছে আমারই বিয়ে, আমাকে সবাই জোর জবরদস্তি করে মেখে দিয়েছে। দেখো
ঠিক আছে,
এই লাইটটাকে বন্ধ করো।
এরকম হাসতে হবে কিন্তু। আমি যখন বলবো হাসতে,
কই দাঁতগুলো কই?
হ্যাঁ, ওর দিকে তাকাও।
আহারে
এতক্ষণ পর একটা ভালো ছবি পেলাম।
আহারে।
ছবি
যাও নিচে যাও,
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ, দুজন এক এক করবে, তুমি দাঁড়াবে, ওই যে ওই করবে, হ্যাঁ, দাঁড়িয়ে বলতে একটুখানি স্লাইড একটু বসবে, মানে জলটা দুজনের মাথা দিয়ে পড়বে একটুখানি।
বসতে হবে, বস।
হেয়ার ড্রায়ার নিয়ে এসছো তো?
না, একটুখানি নেবে, আমি তো হেয়ার
ওইভাবে একটু ছিটিয়ে দেবে, একটা বসে করলে ভালো হতো না, এক এক করে করলে। আমি করবো, আমি করে নেব। দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। দাঁড়া না, আর মেয়েটার আর লাগবে না।
হ্যাঁ ব্যাস। এপাশে দাঁড়াও, এপাশে এপাশে।
চলে আসো, চলে আসো, তুমি চলে আসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও রেডি না, আমি রেডি হইনি, আমি রেডি।
শিউলি উঠছে, শিউলি স্টার্ট।
বাস,
দাঁড়াও, আমার
আমার হয়ে গেছে।
লাগতো না কাকিমা বলো?
বাস বাস বাস, দাঁড়া।
দেখতে ভালো লাগে। হ্যাঁ তাই তো
এই ও কি ভাঙবে নাকি?
ও বৈশাখী একটু সোজা হয়ে দাঁড়াও, হয়ে যাচ্ছ। হ্যাঁ।
তোর শিউলি সব থেকে ভুল করে, তোকে সামনে থেকে জিনিসটা নিতে হবে, ঠিক আছে? তাহলে দাঁড়াও, না বাবা বলছি আমার। তো এই ছিল আমাদের গায়ে হলুদের পর্ব, কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিও। দেখা হবে আবার আগামী দিন বিয়ে নিয়ে। টাটা।